আমরা মেয়েরা যখন বাড়ির বাইরে গিয়ে চাকরির বাইরে অন্য কিছু করতে চাই, যেমন সেটা কোনো বিউটি পার্লারে কাজ হোক, সেটা কোনো Shopping Mall এ কাজ হোক, আমাদের সমাজ কিন্তু আমাদেরকে অনেক রকম কটু কথা বলে। আচ্ছা, আমাদের মেয়েদেরকে সবসময় স্ট্যান্ডার্ড জবই কেন করতে হবে? আজকাল শপিং মলের জবগুলোতেও তো ভালো স্যালারি দেয়, আমরা কেন শপিং মলের কোনো জবে জয়েন করতে পারছি না?
আজকে শীতকালের ওয়েদার না বর্ষাকালের ওয়েদার কিচ্ছু বোঝা যাচ্ছে না, একদম মেঘলা ওয়েদার, কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি নামলো। আর যখন গরমে দেখবে প্রচুর গরম হবে, তখন না আর এরকম বৃষ্টি নামবে না, তখন আমরা চাতক পাখির মতো অপেক্ষা করে থাকবো কখন বৃষ্টি আসবে, কিন্তু কিছুই আসবে না। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো। আজকে আবার আমি অফিসিয়ালি ব্লগ স্টার্ট করলাম। কয়েকদিন ধরে তো তোমাদেরকে মেলার ব্লগ দেখালাম, আমি ভয়েস ওভার দিলাম, তো আর কি বলবো, আজকে ভাবছি না তোমাদের সাথে কথা না বললে আমার পেটের ভাতই হজম হয় না। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু পুরো ব্লগটা না টেনে দেখতে থাকো। চলো ব্লগটা স্টার্ট করি।
মধ্যবিত্ত পরিবারের মেয়েরা যখন না কোনো Shopping Mall এ কাজ করতে চায়, কোনো বিউটি পার্লার খুলতে চায়, তখন না সবাই বলে যে এই কাজ কেন, ভালো একটা চাকরি করো। কিন্তু তারা এটা জানে না যে চাকরির বাজারটা কতটা সীমিত। ভালো চাকরি মানে অ্যাকচুয়াল কী বোঝায়? অল্প সময় চা কাজ করে বেশি টাকা মাইনে, নাকি যেমন কাজ তেমন টাকা মাইনে? আমি না এই ভালো চাকরির সংজ্ঞাটা এখনও পর্যন্ত বুঝি না। সব চাকরিতেই তো কম বেশি ভালো কিছু আছে। চাকরি মানেই না আমাদের সমাজ চিটিয়ে দিয়েছে চাকরি মানেই ভালো, কিন্তু আদতে কি ব্যাপারটা তাই? আজকাল কিন্তু অনেক প্রফেশনে চাকরির থেকেও অনেক বেশি ইনকাম করা যায়। যদিও আমি চাকরির প্রার্থী, কিন্তু তবুও আজকে এই কথাটা আমি বলছি। আমি চাকরি প্রার্থী হয়েও এই কথাটা বললে অনেকে হয়তো ভাববে হয়তো আমি চাকরি পাচ্ছি না বলে এই কথাটা বলছি, কিন্তু এই কথাটা নয়। এক একজনের ফিল্ড আলাদা, এক একজনের কর্মক্ষেত্র আলাদা, এক একজনের আর্নিং প্রসেসও আলাদা, তাই বল।
থেকে এলাম, কিছু টুকটাক জিনিসপত্র ছিল ওগুলো কিনে নিয়ে এলাম, আর একবার এটিএমে যাওয়ার ছিল, তারপর যে জামাটা আমি ফিটিংস করতে দিয়েছিলাম সেটা আনতে গেলাম। এই যে দেখো কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, কি কিনেছি একটু পরে তোমাদের দেখাচ্ছি। এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে বারোটা বেজে গেছে। তো আমি এখন বিছানাটা ঝাড়বো, আর কয়েকটা বাসন আছে ওগুলো মেজে স্নান করে নেবো। আজকে কেউ নেই, তোমাদের দাদাভাই নেই, আমি একটু হালকা রান্না করে মানে আর কোনো কাজ নেই এখন, আমার নিজের কাজই করব। আর রাতের বেলা আমি রান্না করবো, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে লাঞ্চ করবে না, মানে একটা কাজে গেছে, ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। ব্রেকফাস্ট করে গেছে, ব্রেকফাস্ট আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর তার জন্য ভাবলাম আজকে আমার বাইরের কাজগুলো মিটিয়ে আসি। তো বাইরের কাজগুলো একেবারে মিটিয়ে চলে এলাম। এখন দেখি বিছানা টিছানা পরিষ্কার করে বাসনগুলো মেজে স্নানটা করে নিই, আর এখন এই কাজগুলো করে নিই।
আচ্ছা বলো তো, আমাদেরকে সবসময় প্রচুর পড়াশোনা করে চাকরি কেন করতে হবে? এমনও তো হতে পারে যে আমরা বিজনেস করতে পারি, আমরা বাবার ব্যবসা ধরতে পারি, ভাইয়ের ব্যবসা ধরতে পারি, বা একটা ছেলে যেমন এখান থেকে ওখান থেকে টাকা জোগাড় করে নিয়ে এসে বিজনেস স্টার্ট করে, সেটাও আমরা করতে পারি। কিন্তু একটা মেয়েকে কেন বারবার এটা বলে পিছিয়ে দেওয়া হয় যে না, তুমি বিজনেস করতে পারবে না, তোমার জন্য সেফেস্ট অপশান হচ্ছে একটা চাকরি। কিন্তু ধরুন হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে আছে, সেখানে সবাই যদি চাকরির পিছনে ছোটে, কটা মেয়ে চাকরি পাবে? তার থেকে এরকম হয় না কেউ চাকরি নিল, কেউ বিজনেস করলো, তাহলেই তো বলো সমাজ উন্নত হবে। আর একটা সমাজে উন্নত করার পিছনে সবথেকে বড় ভূমিকা থাকে মায়েদের। একটা বাড়ির মা শিক্ষিত হলে, মা উন্নত হলে সেই বাড়ির বাচ্চারা উন্নত হয়। এটা কিন্তু পৃথিবীর নিয়ম, অনেক গুণী মানুষেরা কিন্তু এই কথাই বলে এসেছেন। কিন্তু এই ব্যাপারটা না সবাই বোঝে না। আমি খালি মাঝে মাঝে ভাবি যে এখন দেখবে আমরা যখন বাজারে যাই, দোকানে যাই, যে স্টেশনারি দোকানে আগে আমরা একটাও মেয়ে দেখতে পেতাম না, এখন ওই সমস্ত কোম্পানি থেকে নিয়োগ হয়ে ওই মেয়েগুলো স্টেশনারি দোকানে বসে আছে। কিন্তু যারা জানবে না তারা কি বলবে, ও ওই দোকানের কর্মচারী। কিন্তু কর্মচারী নয়, ওরা হচ্ছে কোনো কোম্পানির থ্রু নিয়োগ হয়েছে। এই যে বড় বড় বিউটি ব্র্যান্ডগুলো যেগুলো আছে, এখানে আমি নাম নিতে পারছি না, অনেক ফেমাস, তারা তো প্রত্যেক দোকানে তাদের একটা করে এক্সিকিউটিভ রেখেছেন, এরা ভালো টাকা স্যালারিও পায়। তাহলে আমি যখন দোকানে বসতে যাব তখন আমাকে কেন শুনতে হবে যে আমি কর্মচারী? এটাও তো শুনতে পারে যে আমি ওই কোম্পানির এক্সিকিউটিভ। এটা মানুষ বলবে না। অ্যাকচুয়ালি ছোটো জায়গায় এগুলো এখনও পর্যন্ত মানুষ বোঝে না, কিন্তু বড় বড় শহরে এগুলো মানুষ একটু হলেও বুঝতে শিখেছে। ছোটো জায়গাতে এগুলো বুঝতে একটু সময় লাগবে, তার জন্যই মানুষ এত কিছু বোঝে। এখন সবথেকে বড় হচ্ছে মানুষের কি সরকারি চাকরি করো। সরকারি চাকরি এখন সবথেকে বড় কথা খুবই সীমিত, আর তার থেকেও বড় কথা যে সবাইকে সরকারি চাকরি করতে হবে তার কি মানে আছে? যখন মানুষ কোনো প্রফেশনে অনেক বড় জায়গায় পৌঁছে যায় তখন সেই কাজটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু যখন সে মানে স্টার্ট আপ করছে তখন কিন্তু কেউ ব্যাপারটাকে ভালো চোখে দেখে না, খেলো হিসেবে দেখে। মানুষের এই মেন্টালিটিটা যতদিন না চেঞ্জ হবে, সত্যি বলছি কোনো দিন তারা উন্নত হতে পারবে না। কোনো কাজই ছোটো না, যে কোনো কাজ মন দিয়ে করলে সেই কাজটা অবশ্যই একদিন না একদিন বড় হবে, দাঁড়াবে। তাই কোনো মানুষের কোনো কাজ দেখে কখনো হাসি ঠাট্টা ইয়ার্কি এই সমস্ত করাটাকে আমি খুবই নিন্দনীয় বলে মনে করি। এখন কিন্তু মানুষের মেন্টালিটি অনেক চেঞ্জ হয়েছে। এখন দেখবে বড় শহরে মুম্বই বলো, পুনে বলো, এমনকি আমাদের কলকাতাতেও যে সমস্ত মেয়েরা পড়াশোনা করতে গেছে তারা কিন্তু পার্ট টাইম যে কোনো জায়গায় জব করছে। সেটা বড় রেস্টুরেন্ট হতে পারে, সেটা বড় Shopping Mall হতে পারে, বড় হসপিটাল হতে পারে। কিন্তু এগুলো কিন্তু খারাপ নয়, তাদের হয়তো টাইমিংটা একটু বেশি দিতে হচ্ছে, বাট নিজেদের হাত খরচা কিন্তু তারা জোগাড় করে ফেলছে। আর জোগাড় এইগুলো যখন জোগাড় করছে তার বাড়িতেও ধরো হেল্প হচ্ছে। যদিও আমাদের মতো মফস্বল এরিয়াতে এই চলনটা এখনও হয়নি, ধরো ছোটো ছোটো বাজার গড়ে উঠেছে, ই মল গড়ে উঠেছে, কিন্তু এগুলোতে না এরকম পার্ট টাইম যে স্টুডেন্টদেরকে জব দেবে, এই যে একটা বিদেশি কনসেপ্ট, এগুলো এখনও পর্যন্ত আসেনি।
এমনকি আমাদের কলকাতাতেও এই বিদেশি কনসেপ্টটা আসেনি। বিদেশে তো সবাই part-time job করে, যে কোনো বড় বড় শপিং মলে, ফুড কোর্টে।
সন্ধ্যা থেকে তোমাদের সাথে কথাই বলতে পারছি না। সকালবেলা রান্না করিনি, মানে লাঞ্চে আমি নিজে রান্না করিনি, তো রাতে তো অবভিয়াসলি আমাকেই রান্না করতে হবে। বলে না যে কর্মফল, তুমি যদি ইয়াং বয়সে কাজ না করো তোমাকে ওল্ড এজেও কাজ করতে হবে, সত্যিই তাই। দিনের বেলা যেহেতু রান্না করিনি, ফাঁকি মেরেছি। এখন আমি সেই ছটা থেকে সাড়ে ছটা থেকে রান্না করছি, এখন বাজে সাতটা কুড়ি। ভাত করলাম, ডাল করলাম, একটু আলু ভাজলাম, তারপর টুকিটাকি যে রান্নাঘরের কাজগুলো ছিল সেগুলো সব করলাম। মানে রাত দিনের বেলা কিছু কাজই করিনি, জাস্ট একটা তরকারি হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছি। তো এখন তো দেখলে তোমরা আলু ভাজা করলাম, তারপর ডালটা বসালাম। মুসুর ডাল শেষ হয়ে গেছে তাই মুগ ডাল করলাম, যদিও মুগ ডালও মাঝে মাঝে খেতে ভালো লাগে। দিয়ে এখন একটু আমি বসলাম ফ্রেশ হয়ে। আর ওয়েদারটা খুব ভালো জানো তো, না আছে ঠান্ডা না আছে গরম, কি সুন্দর ওয়েদার, খুব এনজয় করছি। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো এসে খাওয়া দাওয়া করবে, ওই জন্য আমি একদম রান্নাটা করে নিলাম। আর এখন ভাতটা ফুটিয়ে নিলাম, খাবার আগে একবারে গরম গরম ভাত নামাবো। আর আলু ভাজা টালু ভাজা অল্প করেই করেছি, কেন বলো তো, একটু একটু করে না সব তরকারি আছে, একটু মাছের তরকারি আছে, একটু মাংস আছে, তারপর একটু বাটা মাছ আছে, একটু মোরলা মাছ আছে, এই সমস্ত কিছু আজকে খেয়ে শেষ করে দেবো, নইলে নষ্ট হয়ে যাবে। তার জন্য ভাবলাম একদম অল্প অল্প আলু ভাজা করি, যদিও ওইগুলো দিয়ে হয়ে যেত, কিন্তু তাও একটা টাটকা কিছু করবো না। যেহেতু একটু চিকেন ছিল, ভাবলাম চিকেনটা তো শুধু খাওয়া যাবে না, আবার ফেলতেও মায়া লাগছে, তার থেকে আলু দিয়ে ভেজে দিই। তো একদম হালকা মশলা দিয়ে ওটা ভেজে নিয়েছি। এখন আর আমার কোনো কাজ নেই, একদম ভাতটা ফোটালেই সমস্ত কাজ হয়ে যাবে। এই দেখো এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। তোমাদের দাদাভাই এখন এসেছে, আমি খাবার রেডি করে ফেলেছি। মেনু কিন্তু অনেক কিছু হয়ে গেছে, তোমাদেরকে ডাল আলু ভাজা তো আমি দেখিয়েইছি, তার সাথে আছে হচ্ছে এই যে দেখো মাছের ঝোল, এই আলু ভাজার ফাইনাল লুকটা, দাঁড়া আলু জেলে দেখায় আলু ভাজার ফাইনাল লুকটা। এটা হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি সেদিন হয়েছিল, এখানে আছে মাংস। সব মিলিয়ে এখন খাওয়া দাওয়াটা আমরা করব। চলো খাওয়া দাওয়া করে নিই।